Good morning. সকাল সকাল আমাদের পাড়ায় আজব আজব ঘটনা ঘটেছে। আজকে হচ্ছে কার্তিক পুজো, সবাই বাড়িতে ভালোভাবে কার্তিক পুজো করো, মজা করো। আর আম বাবা আলোর এখানে গন্ডগোল। আমাদের এখানে হয়েছে, দেখাচ্ছি কাদের কাদের বাড়ি লেজেন্ড লেজেন্ড লোকেদের বাড়ি কার্তিক ফেলেছে, আবার লক্ষ্মী ফেলা হয়েছে। দাঁড়াও, তোর কত কিছু এসছে দেখ।
আমি তো সেটাই দেখছি।
এই বাড়িতে কে এসছে? এই বাড়িতে কার্তিক এসছে, এই বাড়িতে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জানি, ওদের তো সন্ধেবেলায়। কাকি, ও কাকি তুমি কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি এসো।
আরে আমার আমার আর আতুর ওই কার্তিকের তো লাগে।
এই কাকির কাছে কার্তিক ফেলেছে, চিঠি লিখেছে বললে। চিঠিটা দাও, পড়বো আমরা।
এই আমাদের কুটুম এসেছে, দেখ যা যা এসেছে।
আরে কত বাড়িতে কত লোক, তুই দেখো কার্তিক রে, এত লোক।
বাবা রে কত লোকজন। এই হ্যাঁ,
দেখাও, এই এরকম করে একটা টক খেয়ে নিয়েছে কার্তিক।
ওরে ওরে কার্তিক রে,
আমাদের ছোট্ট দেওর এসছে। ও মা গো, আবার হাসছে।
কোথায় রেখেছে? আরে বাবা রে, হেভি হয়েছে।
হ্যাঁ এই তো এই তো। তুমি ভালো আছো কাকি? তুমি সুস্থ আছো?
হাতে দেখো খাবার নাই, ফল নাই।
আসবো আসবো, একটু পরে আসবো, তুমি নিয়ে আসো না।
হ্যাঁ একটু পরে আসবো।
ও ঠিক আছে, খাবার নাই ফল নাই
তুমি আজব একটা ঘটনা হয়েছে না, চিঠিটা দাও পড়ি।
সব হয়ে যাবে।
বাবা
এই এই কার্তিক রে, এই হাতে কিছু ছিল না একটা?
না না
এই যে এই যে এই জায়গাটায়।
ও খোঁচা মেরে উড়িয়ে দিয়েছে কার্তিকের। হ্যাঁ ফুল দিয়ে দাও দিদি একটা।
ওরে বাবা রে,
তা যাই হোক, আমাদের ছোট্ট দেওর এসছে, রাজুর লক্ষ্মী এসছে, লক্ষ্মীও বার করবো, সব পরস্পর হবে কাজ।
মা সকালবেলায় গিয়ে ওর খাটে
ফুল দিয়ে দিচ্ছি আমার দেবারকে।
ও দেওয়ারকে ফুল দেওয়া হয়ে গেছে। আর এই যে চিঠিটা পড়ি, সবাই শোনো। সীমা মা, আমাকে তাড়াতাড়ি কোলে নাও, খুব ঠান্ডা লাগছে। এই জন্মে তুমি আমাকে ভালো করে পুজো করবে, পরজন্মে আমি তোমার কাছে আসব। আমাদের কোনো দাবি নেই, শুধু ভালোবেসে শুধু ভালোবেসে দুটো গালাগাল দিও। আবারও বললাম, জোরে জোরে ভালো ভালো গালাগাল দিও তুমি। আমরা তোমার মধুর কণ্ঠ শোনার জন্য আমরা আকুল হয়ে বসে রইলাম। বা বাবা বাবা, হাতের লেখাটা সুন্দর কিন্তু, টানা টানা আছে।
মিলি
মিলি
এই কাগজই মিলি এই পেজেই করছে।
দেখো তো। চলো ওনার বাড়ির লক্ষ্মী দেখে আসি এরপর।
আরে হ্যাঁ,
ঠিক আছে কাকি, তাহলে তুমি সাবধানে থেকো।
আমার আমার না মন ভরে গেছে, চলে
আনন্দ ওনার মন ভরে গেছে, কিন্তু কাকার
মন ভরে গেছে আজকে, আনন্দে মন ভরে গেছে।
মন ভরে।
ঠাকুর তো কিছু করে নাই,
না না, তুমি এখানে দুটো জল বাতাসা তো দিও।
হ্যাঁ,
যে ফেলছে ফেলছে ঠাকুর তো।
হ্যাঁ হ্যাঁ,
কার্তিক কি এত অবহেলা বলো, ঠান্ডা বসে থাকবে।
আরে এ তো তাও ভালো কার্তিক ফেলছে। ওই আমার ময়নার বিয়ার কয়দিন আগে তিনখানা বুড়ো বুড়ো কার্তিক হেনতে থুয়ে গেছে, বুড়ো বুড়ো তা থুয়ে গেছে।
তাহলে ভাবো কি ফালতু, শুধু এই গোপটা, এই গোপটা ঠিক আছে, ও তো টক খেয়ে নিয়েছে।
ওটা টক খেয়ে নিচ্ছে বেশি, মালের বোতলের সাথে তেঁতুল ছিল
তাহলে চললাম আমরা।
না না তেঁতুল না, কার্তিক পুজো জলপাই লাগে তো।
জলপাই, ওই জন্যই টক কিনেছি।
ওই জন্য টক খেয়েছি।
বলছি তাহলে আমরা চললাম, তুমি সাবধানে থেকো। এর পরের বার আমরা ফল ফল বলতে গেছি, ফল হরলিক্স নিয়ে আসবো।
পরের বার আবার নেবো তাই।
না না একটু পরে আসবো আমরা, ঠিক আছে? ওই যে পরজন্মে বলেছে, এই জন্মে পুজো দাও, পরজন্মে।
হরলিক্স পরজন্মে।